আমরা এসেছি লালনের মাজারে। দীর্ঘ প্রতীক্ষার পরে অনেক জল্পনা কল্পনা এবং অনেক দেখার শখ ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি, তা আসতে পারিনি। তো অনেক দিনের সেই আশা আজকে পূরণ হলো। আমরা খুব সকালে মোটর বাইক নিয়ে, আমার সাথে আছেন আমার ছোট ভাই বিজয়।
রওনা দিলাম
বিজয় আর আমি কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা প্রায় পৌঁছে গেছি ঐতিহ্যবাহী শহর কুষ্টিয়া শহরের দিকে রওনা দিলাম। দীর্ঘক্ষণ যাওয়ার পর পৌঁছালাম কুষ্টিয়া শহরে। কুষ্টিয়া আমাদের গর্ব, আমাদের অহংকার। আমরা চলতে শুরু করলাম। রাস্তার দুই পাশে বিল্ডিং, অট্টালিকা, পিচ ঢালা সুন্দর রাস্তা, খুব সুন্দর লাগছে। কুষ্টিয়া পুলিশ সুপারের কার্যালয় আমরা দেখতে পাচ্ছি এবং রাস্তার দুপাশে বাড়িঘর দেখতে পাচ্ছি, অট্টালিকা দেখতে পাচ্ছি, বিশাল বিল্ডিং, সুন্দর মনোরম পরিবেশ, রাস্তা একেবারে ক্লিয়ার।
দেখতে খুবই সুন্দর লাগছে এবং ভালো লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তার দুপাশে ছোট ছোট গাড়ি, মাইক্রো গাড়ি দেখা যাচ্ছে।
আমরা পৌঁছালাম পুলিশ লাইন কুষ্টিয়া। অনেক সুন্দর, এখানে কিছুক্ষণ ওয়েট করলাম
এবং চলতে শুরু করলাম। অবশেষে পৌঁছালাম লালনের মাজারে।
আমরা এসেছি লালনের মাজারে। দীর্ঘ প্রতীক্ষার পরে অনেক জল্পনা কল্পনা এবং অনেক দেখার শখ ছিল, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি, তা আসতে পারিনি। তো অনেক দিনের সেই আশা আজকে পূরণ হলো। তো আমরা লালনের মাজারে চলে এসেছি। আমার সাথে আছেন বিজয়। বিজয় এবং আমি দুজনেই আমরা ঘুরে ঘুরে দেখছি। খুব ভালো লাগলো জায়গাটি। আসুন আমরা দেখি। দেখতে পাচ্ছি এটা লালন একাডেমি কমপ্লেক্স এবং পাশে লালন মিলনায়তন। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আমরা দুই ভাইরা ঘুরছি, অনেক ভালো লাগছে। এটা হচ্ছে লালন সাইজির মোড়াল, যেখানে ওঠা নিষেধ করা হয়েছে। আমরা চারিপাশটি ঘুরতেছি। এখানে অনেকগুলো কবর দেখতে পাচ্ছি, যেটা ফকির ফকিরানির কবর। এখানে মেলার সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এ ফকির গফুর শাহের কবর, বেলাল শাহ ফকির। আমরা চলতে চলতে ক্লান্ত হয়ে গেলাম। এরপর একটি বকুল গাছের নিচে দাঁড়ালাম। রৌদ্রোজ্জ্বল আকাশ, বকুল গাছের নিচে দাঁড়িয়ে ঘ্রাণ নিচ্ছি বকুল ফুলের, অনেক সুন্দর লাগছে। আসলে বকুলের ডাল থেকে ঘ্রাণ চলে আসছে, অনেক ভালো লাগছে ঘ্রাণগুলো। আমরা কিছুক্ষণ গাছের নিচে দাঁড়িয়ে থাকলাম, তারপরে আমরা ঘুরতে শুরু করলাম। এটা তারা ফকিরানির কবর। বিভিন্ন ফকির ফকিরানির কবরে ভরপুর লালনের আখড়া।
এখানে ফুল চড়ানো রয়েছে কবরের উপরে। অনুষ্ঠান হলে যখন লালনের যে তিরোধান হয়, এই তিরোধানে এখানে অনুষ্ঠান হয়ে থাকে। বিভিন্ন গাঁজাখোরেরা এখানে গাঁজার আখড়া বসায়। আমরা গাঁজার আখড়াতে নিয়ে যাব। বিভিন্ন জায়গায় লালনের মেলা মানেই গাঁজার আখড়া। এখানে যখন অনুষ্ঠান হয় গাঁজা অবাধে বৈধভাবে কেনাবেচা হয়। এটা হচ্ছে লালনের একতারা। আমরা বিভিন্ন কবরগুলো ঘুরে দেখছি। যে কবরটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মকসেদুল আলী শাহ, লালন গীতের শিল্পী, বেতার টেলিভিশন শিল্পী। এটা বেতারে গান গাইতো এই মকসেদুল আলী শাহ। পরের কবির মাওলানা মলম শাহ, লালন শাহ ফকিরের পালক পিতা মলম শাহ। ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমরা এখন লালন ফকিরের যে কবর, মূল কবর, সেটাতে ঢুকতে যাচ্ছি। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদেরকে সেখানে ভিডিও করতে নিষেধ করা হয়েছে, তাই আপনাদেরকে ভিডিওটি দেখাতে পারিনি। আমরা একটু ঘুরে দেখি। আমরা ঘুরে দেখে চলে আসার সময় হলো। এখানে লেখা আছে গেটে, মানুষ ভজলে সোনার মানুষ হবে। জানি না কতটি কতটুক মর্ম হতো। তারপরে আমরা যাব এখন গাজার আখড়ায়। গাজার আখড়ার দিকে যাচ্ছি, যেখানে গান বাজনা হয় এবং বিভিন্ন পণ্যদ্রব্য বিক্রি হয়। বিপণী বিতান দোকান থাকে দশ হাজারের বেশি। এখানে অনেক ফকির ফকিরা নিয়ে এসে গান বাজনা করে, সিদ্ধি খায়, গাঁজা খায়। গাঁজার নাম তারা দিয়েছে সিদ্ধি। এটা হচ্ছে মানব ধর্মে বিশ্বাসী। এরা হচ্ছে মানব ধর্ম করে, কোনো ধর্ম নেই এদের, মানব ধর্ম। এটা অবস্থিত কুষ্টিয়া শহরতলির কুমারখালী জেলায় অন্তর্ভুক্ত চাপড়া ইউনিয়নের ছেউড়িয়া গ্রামে এই লালনের মাজারটি অবস্থিত। আমরা লালনের মাজার দেখার পরে আসলাম হরিপুর ব্রিজ, যে ব্রিজটি অনেক বিস্তীর্ণ নদীময় এলাকা, খুব সুন্দর। কুষ্টিয়ায় যারাই আসে তারা এই হরিপুর ব্রিজটি দেখতে আসে। হরিপুর ব্রিজটির চারিপাশে মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর। তো আমরা এখানে মোটর বাইক থামিয়ে কিছুক্ষণ সুন্দর অবলোকন করলাম।
চারিদিকটা ঘুরে ফিরে দেখলাম, খুব ভালো লাগলো। আসলে জার্নি বাই লালন মাজার, জার্নি অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। পরবর্তীতে আমরা নিচে নেমে আসলাম। নিচে নেমে দেখলাম অনেক মানুষ নদীতে গোসল করছে, নদীর ধারে দাঁড়িয়ে আছে, নদীর স্নিগ্ধ আবহাওয়া নিচ্ছে, খুব ভালো লাগছে। পাশে একটা দোকান রয়েছে, দোকান থেকে আমরা কিছু কিনে খেলাম। খাওয়া দাওয়ার পরে কিছু রেস্ট বিশ্রাম করে আমরা এখানকার আবহাওয়াটা উপলক্ষণ করলাম, খুব ভালো লাগলো। আমরা দুই ভাই এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম, দেওয়ার পর বিদায় নিলাম।